আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটা সম্পূর্ণ আপনাদেরকে দেখানো হবে যে কিভাবে আমরা একটা হোয়াইটিং ফেস ওয়াশ ব্যবহার করতে পারি এবং এই হোয়াইটিং ফেস ওয়াশটা কিভাবে দ্রুত কাজ করে, তো সেই সম্পর্কে আজকে আপনাদেরকে সম্পূর্ণ জানাবো। তো এই জন্য আমাদের একটা ফেস ওয়াশ অবশ্যই দরকার। তো এই জন্য আমরা ফেস ওয়াশটা নিয়ে আসলাম রেটিনা হেলথ কেয়ারের একটা হোয়াইটিং ফেস ওয়াশ। যে ফেস ওয়াশটা শুধু হোয়াইটিং করবে না, ব্রাইটিং করবে, সাথে সাথে মুখ গ্লো করবে এবং ফেয়ারনেসের জন্য সবচেয়ে কার্যকর। তো এই ফেস ওয়াশটা আপনাদেরকে সম্পূর্ণ ভাবে দেখানো হবে যে এই ফেস ওয়াশটা সত্যিই কি কাজ করে কিনা বা এই ফেস ওয়াশটা ভালোভাবে কাজ করার উপযোগী কিনা। তো তার আগে বলে দেই, এটা একটা সম্পূর্ণ বাংলাদেশি প্রোডাক্ট এবং এটার গায়ের রেট 250 টাকা এবং এটা খুবই কম প্রাইজের মধ্যে ভালো একটা পণ্য। তো আসেন এটা আগে সর্বপ্রথম দেখে নেই যে এটা কার্যকরটা কেমন হতে পারে। তো এটা ব্যবহার করার জন্য আমরা প্রথমেই মুখে ব্যবহার করব। তার আগে বলে নেই, যেহেতু এটা সম্পূর্ণ ফেস ওয়াশটা মেয়ে বা ছেলে ব্যবহার করতে পারবে, তো আশা করি আপনারা খারাপভাবে ভিডিওটা নেবেন না। তাহলে চলেন আমরা এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখে নেই যে কিভাবে একটা ফেস ওয়াশ ব্যবহার করতে হয়। তো সর্বপ্রথম ফেস ওয়াশটা আমরা ওপেন করলাম। ওপেন করার পরে দেখা যাচ্ছে এই ফেস ওয়াশের মুখে একটা রাবার থাকে, এই রাবারটা আমরা তুলে নিব। তুলে নেওয়ার পরে ঠিক ফেস ওয়াশটা আমরা ঠিক আবারও পুনরায় ঢাকনা লাগিয়ে দিব বা কাকটা লাগিয়ে নিব। নেওয়ার পরে ঠিক এই ফেস ওয়াশটা হোয়াইটিং থাকে। এই ফেস ওয়াশটা আবার দুইটা ফ্লেভারে পাওয়া যায়, একটা মিল্ক ফ্লেভার আর একটা হলো মিল্কের সাথে একটা মধু মিক্সার করা হয়। তো আসেন ফেস ওয়াশটা আমরা সর্বপ্রথম মুখে এইভাবে নিব। নেওয়ার পরে সম্পূর্ণ মুখটা মুখে এইভাবে লাগিয়ে নিব। যেহেতু আমার মুখে দাঁড়িয়ে আছে এই জন্য সম্পূর্ণ মুখে লাগানো যাচ্ছে না। লাগানোর পরে ঠিক আমরা একটু বা কিছু পরিমাণ পানি এইভাবে মুখে নিয়ে একটু মাসাজ করে নেব। ঠিক নখ যেমন না লাগে, তাহলে নখ লাগলে অনেক সময় আমাদের সমস্যা হতে পারে, সেজন্য আমরা ঠিক হাতের এই মাধ্যমে ঠিক এইভাবে মাসাজ করে নেব।
মাসাজ করে আমরা কিছুক্ষণ ওয়েট করব, 5 মিনিট বা জাস্ট একটু বেশি হতে পারে বা কম হতে পারে। যখন মুখটা একটু হালকা শুকিয়ে আসবে বা মুখটা একটু টান টান লাগবে, তখন আমরা আরেকবার পানি নিব। আরেকবার পানি নিয়ে ঠিক এইভাবে মাসাজ করব কিছুক্ষণ, যেমন আমাদের মাসাজটা পরিপূর্ণতা হয়। কিন্তু আবার এইভাবে করবেন না যেভাবে আপনার ঠিক গাড়ি ঘোড়া আপনার চলতেছে বা গাড়ি ঘোড়া যায়, এরকম ভাবে করা যাবে না। এবং নখ যেমন না মুখে লাগে, নখ লাগলে অনেক সময় দেখা যাচ্ছে মুখে ব্যাকটেরিয়া বা অনেক আপনার স্পট থাকতে পারে, ওটার কারণে আপনার আরো একটু সমস্যা হতে পারে মুখে। তো আমরা ঠিক মাসাজ করার পরে ঠিক পানিটা দিয়ে দুই হাত দিয়ে মুখটা ধুয়ে নিব। ঠিক এইভাবে একটা সুন্দর ফেয়ারনেস চলে আসবে। হয়তো কিছুটা তফাৎ এখন বুঝতে পারছেন যে কেমন তফাৎটা হচ্ছে আগের ভিডিও বা পরের ভিডিওতে এখন কেমন তফাৎ হচ্ছে। তো যখন আপনি ব্যবহার করবেন, ব্যবহার করার সময় কিছু অসুবিধা হতে পারে। যেমন আপনি যখন ব্যবহার করবেন তখন একটু হালকা যদি চোখে লাগে তাহলে একটু চোখ জ্বালা পোড়া হতে পারে। যেহেতু এটা একটা কেমিক্যাল, সবকিছুই আপনার ফেস ওয়াশই বা সাবান সবকিছু একটা খার থাকে, কিন্তু এই ফেস ওয়াশটা খুবই একটা ভালো দিক যে ফেস ওয়াশটা আপনার কোলাজেন বা ভিটামিন সি ই আপনার ব্যবহার করা হয়েছে মুখের জন্য সবচেয়ে লাবণ্য বা সবচেয়ে গ্লো আসার জন্য উপযোগী। তো আশা করি যারা এই ফেস ওয়াশটা সম্পর্কে আরো কিছু জানতে চান, পরবর্তী ভিডিওতে আরো কিছু জানানো হবে আপনাদের কমেন্টের মাধ্যমে। এবং তার পাশাপাশি এটা হচ্ছে একটা হোয়াইটিং ফেস ওয়াশ, যেটা 100 ml এবং সকল কসমেটিক দোকানে বা ফার্মেসি দোকানে আপনি এভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে রেটানা হেলথ কেয়ারের খুব ভালো এবং উন্নত মানের একটা ফেস ওয়াশ। এদের আরো কিছু ফেস ওয়াশ আছে, যেমন Orin face wash, Orin acne face wash এবং Orin lemon face wash whitening আছে। এবং তার পাশাপাশি এই মিল্ক ফেস ওয়াশ আছে, যে ফেস ওয়াশটা সবচেয়ে ভালো। এবং তাদের আরেকটা ফেস ওয়াশ আছে অ্যাকনি ফেস ওয়াশ, যেটা অ্যাকনি ক্লিয়ার করার জন্য সবচেয়ে ভালো কার্যকর করে। তা আশা করি এই ভিডিওটা এই পর্যন্ত। যারা এটা সম্পর্কে আরো কিছু জানতে চান তারা অবশ্যই আমাদের কাছে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ করবেন এবং লাইক কমেন্ট করে শেয়ার করে আমাদেরকে আরো উৎসাহিত করে আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রিত।